ঠিক আছে, এটা ছাড়ো। পড়া দাঁড়াও, আমাকে উঠতে দাও।
এটাকে এখানে দাও, এটাকে এখানে দাও, এটাকে এখানে দাও,
আর বলবো আমি এখানে দাও,
মনটাকে মনটার ওখানে দিয়ে।
ভাই কি লাগছে?
তুমি পারবে ওকে নিয়ে টিকিট টিকিট কাটা?
ওটা তো আমি বলছি টিকিট ঘরের সামনে ওটাই। নো না, হ্যাঁ আমরা ওখানে নেমে যাবো, ঠিক আছে, ওকে নিয়ে আমরা নেমে যাবো, ও ওর সঙ্গে যাবে কেন?
তোমরা ওখানে নেমে যাবে। না না, তোমরা লাগেজ নিয়ে নামো, আমরা বরং একে নিয়ে যাবো।
টিকিট কাটা। আমাদের সেকেন্ড ব্লক আবার শুরু হচ্ছে। এতক্ষণ আমরা অনেক টেনশনে কাটিয়েছি যে আমরা আদৌ কিছু পাবো কি না, ট্রেনটা আদৌ ধরা যাবে কিনা বলা যাচ্ছে না, কারণ বারোটা দশের ট্রেন এখন বারোটা বাজে।
এই লাগেজটাতেই বেশি হয়ে গেছে।
হ্যাঁ
এই মাঝখানটা ধরবেন আর কি, এই জায়গাটা।
ওই মানে এই খাওয়া দাওয়া করে টোরে চান টান করে বেরোতে বেরোতে আমাদের এই সময় হলো।
হ্যাঁ।
এখন বারোটা দশে ক্যানিং লোকাল আছে, যদি পাই তো ভালো, না পাই তো পরের ট্রেনে, না পেলে আরও ভালো।
না পেলে আরো ভালো।
মানে ওই ক্যানিংয়ে পৌঁছতে পৌঁছতে আমাদের দুটো আড়াইটে বাজবে যদি আমরা বারোটা দশ না পাই। তো যাই হোক, সেকেন্ড ব্লকটা এখান থেকে শুরু হলো, আগের ব্লকটা তো ওখানে শেষ হয়েছে। এটা এবারে রাত অবধি চলবে, ঠিক আছে। হচ্ছে ভালো জোরে, আমার ফোনের স্ক্রিনেও বৃষ্টির ফোঁটা, আমার মা আসছে, বৃষ্টি হচ্ছে ভালোই। চল ওই সামনে গিয়ে বসে। ভালোই বৃষ্টি হচ্ছে, আকাশটা আংশিক মেঘলা, একটু এখন আলো দেখা দিচ্ছে। যখন চাম্পাহাটে নেমেছিলাম তখন পুরোটাই মেঘলা ছিল। উফ বাবা, এসে খেয়ে চান করে রেডি হয়ে বেরোনো কি তামসা হয়েছে আমার মেয়ে। বাবা, আমার ছেলের কান্না থেমেছে অ্যাট লাস্ট, অতীব কষ্টে সত্যিই।
আমার জন্য
ও ও প্রত্যেকবারই আসে। আচ্ছা দিদাকে চিনতে পারে না বুঝি, দিদিকে ওকে চিনতে পারছে না, হয়তো বা পারছে না, এখনও তো অনেকটা ছোট। এবারে ধাতস্থ হয়েছে, ঘুমালো খেলো,
ও ঘুম, অ্যাকচুয়ালি ওর ঘুম পেয়েছিল, ওই জন্য ওর ভাল লাগছে।
ঘুম খিদে দুটোই পেয়েছিল। আমাকেও তো একটু গিয়ে থিতো হতে হবে, আমিও তো সেটা করতে পারছি না। তারপরে খিদে পেয়ে গেছে, সে মানে বিতিকিচ্ছিরি অবস্থা। আর একটু সামনের দিকে চল। যাই হোক ঠিক আছে, ট্রেন লেট আছে বলছে, তো দেখা যাক পাই কিনা ট্রেনটা। আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি। হ্যাঁ আমরা অবশেষে ক্যানিংয়ে পৌঁছে গেছি। এখন স্টেট যাব। কোথায় গেল তোর বাবা, কোথায় গেল রে? ওই তো তোর বাবা। এখন উঠবো টোটোতে, তারপরে এখন যাবো সোজা অনুষ্ঠান বাড়ি। এখনও আমার ভাই মানে আমার ফ্যামিলি এখনও আসেনি, সবাই আর কি অন the way আছে, রাস্তাতে আছে, সবাই আসছে। যাই হোক এবার কিছুক্ষণের মধ্যে সবার সঙ্গে দেখা হবে।
চলো ঘুরে চলো।
ঠিক আছে চলুন, এখন যাব, খাওয়া দাওয়া করবো, তারপর দেখা যাক সবার সবাই কতক্ষণে এসে পৌঁছয়, তখন আবার ব্লগিং করবো। এখন এখন উঠবো আমরা টোটোতে।
দাও, আমি হেল্প করে দিচ্ছি।
এই টোটোগুলো তবু নিচু আছে। বাবা রে বাবা, আমাদের এদিকে টোটোগুলো
বড্ড উঁচু লোক। বাবারে, ক্যানিং পুরো পাল্টে গেছে। ছোটবেলায় মাসির বাড়ি আসতাম, ট্রেন থেকে মাসির বাড়ি দেখা যেত। এখন ওই সব জায়গাতে এত বাড়ি উঠে গেছে আর দেখা যায় না, তাই না মা? আগে দেখতাম না।
হুম,
মাসি, আমরা যখন বাড়ি যেতাম মাসি বলতো যে ট্রেন থেকে টাটা করবি, তখন দেখা যেত, তখন সত্যি দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না।
সব কি একরকম থাকে?
সেই অনেক চেঞ্জ হয়ে গেছে।
এদিকটা কোনোদিন আসিনি,
যদিও এটা এটা সত্যি কথা, এত বছরে কোনোদিন আমরা এদিকটাতে কোনোদিন আমরা আসিনি।
এদিকটা আমরা কোনোদিন আসিনি।
মেশো ইতিমধ্যে চলে এসছে। মেশো হচ্ছে ওই যে মেশো, দেখি ওই যে মেশো দূরে আসছে, মেশো এখানে ওয়েট করছিল। আমরা এবারে নেমে যাবো, আমরা কাছাকাছি এসে গেছি।
বাবা তুমি ওকে নিয়ে নাম, আমি
মেশো ইতিমধ্যে চলে এসছে, এখানে দাঁড়িয়ে ছিল।
আমি দিয়ে দিচ্ছি ভাড়া।
এটা ধরো,
এখানে কেউ ঝগড়া লাগাবে না, কে
এটা খুলে যাচ্ছে মানে দড়িটা।
এটা খুলে গেলে আর কোনো অসুবিধা নেই,
দেবে কি না দেবে।
এখন আর খুললে কোনো অসুবিধা নেই।
এখন খুলে অসুবিধা নেই।
দে ভাড়াটা
নামাও নামাও নামাও, চলো।
কেউ ঝগড়া করবে না।
এই নে, তুই ব্যাগ নে, ব্যাগটা নে, বড় ব্যাগটা নে, আমি ভাড়াটা দেবো, বড় ব্যাগটা নে।
এই আমরা পৌঁছালাম। মেশো একটু হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও। ব্যাস
দাদানের কাছে গেছে,
ব্যাস।
দাদানকে পেয়ে গেছে।
তা আমাকে মনে করতে আধ ঘন্টা লেগে গেল।
রোশনি
হাই দি, দিদি এসেছে, খুব খুশি হয়েছি আমরা। খুব লেট করেছে বাট ঠিক আছে।
হাই করে দে।
হ্যাঁ, ওগুলো তো এই পাশে দেখ, এ আমার ব্লগার, এটা মামের কাকি শাশুড়ি।
ও আচ্ছা আচ্ছা, দেখি তোমরা একটু হ্যালো হাই করে দাও, হাই করে দাও সবাই, একটু হাই করে দাও সবাই, একটু হাই করে দাও।
কমপ্লেন গার্ড কেমন আছো?
নমস্কার বন্ধুরা, আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন। যাই হোক, আপনাদের সাথে তো ক্যামেরাতে মানে ক্যামেরার সামনে অনেকটাই আমি বলে দিয়েছি, তো যেটুখানি বলা বাকি আছে সেটুকু একটু ভয়েস ওভারে বলে দিই। এখানে জিজু আর শালি মিলে কি খুনসুটি হচ্ছে,
তোকে কি বলতে হবে সব সময়?
সত্যিই তাই, সত্যিই তাই।
এটা তো আমাদের কথা না।
সেই
সেফটি।
আমরা অনুষ্ঠান বাড়িতে এসে পৌঁছেছিলাম বেশ দুপুরবেলা এবং আমাদের পরের ট্রেনেই আমার মাসি এবং আমার ভাই, ভাইয়ের বউ সবাই মিলে এবং আমার মামার বাড়ির যারা ছিল তারা এসে পৌঁছেছে। মোটামুটি খুব একটা বেশি দেরি কারোর হয়নি, সঠিক সময় আমরা এসে পৌঁছেছি। কিন্তু দুপুর যেহেতু অনেকটা বেশি গড়িয়ে গেছিল সেই জন্য সবার সাথে আলাপ সেরে নিয়েই আমরা খেতে বসে গেছিলাম, কারণ বিকালবেলার অনুষ্ঠানের জন্য প্রস্তুতি ছিল। যাই হোক, রিদানকে দেখে খুব ভালো লাগলো, যথেষ্টই আনন্দেই আছে ওর বাবার কোলে। সত্যি এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কবে ওর জন্মদিনটা আসবে, আমরা সবাই মিলে আবার একসঙ্গে আনন্দিত হব। আমার বোন এই মুহূর্তে আমার মায়ের সাথে একটু দেখা করতে এলো, কারণ ও ভীষণ ব্যস্ত, বাচ্চাটা তো ছোট, ওকে খাওয়ানো, ওকে টেক কেয়ার করা আর এত সব লোকজনের মধ্যে দিয়ে করাটা কিন্তু অনেকটা চাপের। যাই হোক, তার মাঝে এসে কথাবার্তা বলা, দেখা সাক্ষাৎ সবটুকুই করেছে। এই সময় দুপুর হয়ে গেছে এবং আমরা খেতে বসে গেছি, কারণ ও যে বললাম বিকেলের প্রস্তুতি নেব এবং সত্যি কথা বলতে রান্না বান্না অত্যন্ত সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, এই সময় আশীর্বাদ পর্বের অনুষ্ঠান শুরু হয়েছিল। আমার বোনের কোলে যে ছোট্ট বাচ্চাটিকে দেখছেন, এটা চিত্রক এবং হিয়ার মেয়ে। যাই হোক, এখন ওদের দুজনকে কোলে নিয়ে বসে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। ইতিমধ্যে আমার ভাইয়ের সাথে আমার মা একটুখানি মানে কথোপকথন মানে চলছে আর কি, আমার পরিবারের সঙ্গে সবার আসলে অনেকদিন পরে আমাদের ভাই বোনদের সবার ইতিমধ্যে সবাই চলে এসেছে। আমার মামা মামি ভাই বোনেরা একেবারে অনুষ্ঠান বাড়ি বলতে পারেন যে একেবারে গরম হয়ে উঠেছে। তো যাই হোক, সবার সঙ্গে দেখা করতে পেরে খুব ভালো লাগছে। এখানে সোমকে তো আপনারা চেনেন এবং সোমের পাশাপাশি যে দুজনকে দেখলেন তারা হচ্ছে রাখি মাসির দুই ছেলে। তো যাই হোক, ওদেরকে পেয়েও আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। বলতে পারেন যে অনুষ্ঠান বাড়ি একেবারে অতি সম্পূর্ণ হয়ে গেছে। এতদিন পরেও দেখুন সবাই আমরা কিন্তু যে যার কাজে ব্যস্ত, কিন্তু তারপরেও একটা অনুষ্ঠান হলে এই যে একটা সবার সাথে দেখা হওয়া, গল্প করার এই যে একটা আকাঙ্ক্ষা, এই যে একটা মজা করার একটা উদ্যম, এটা কিন্তু খুব জরুরি বন্ধুরা। তা না হলে দেখবেন সারা জীবনে কাজ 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 করতে গিয়েই আপনাদের জীবনটা অতিবাহিত হয়ে গেল এবং সারা জীবন নিজেকে ব্যস্ত বলতে বলতে আনন্দগুলো জীবন থেকে হারিয়ে গেল। তাই সেটুকু না করে আমার মনে হয় এই ধরনের অনুষ্ঠানগুলোতে একটু কষ্ট করে সবাই মিলে আনন্দ করা, একটু মনের গল্পগুলো বলা, একটু হাসি ঠাট্টা করা, একটু আনন্দ করা, এগুলোই কিন্তু সব থেকে বেশি ভালো। তাতে করে দেখবেন জীবনটা অনেক বেশি সহজ বলে মনে হবে এবং তার পাশাপাশি আপনার মনটা অনেক বেশি হালকা বলে মনে হবে। একটা কথা মনে রাখবেন, পরিবারের থেকে আপন পৃথিবীতে কিন্তু কিচ্ছু হয় না, অন্তত এটা আমি মনে করি। তবে হ্যাঁ, আম এখানে একজনকে আমরা ভীষণভাবে মিস করছি আমার পরিবারে, মানে আমার ভাইয়ের আরেক আরেক বউ, ও আসতে পারেনি, তো আত্রেই আসতে পারেনি, তো ওকে আমরা ভীষণভাবে মিস করছি এবং ও এলে হয়তো আরো সম্পূর্ণভাবে আনন্দটা আমাদের পরিপূর্ণ হতো আর কি। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এরকম অনুষ্ঠান আশা করছি বহুবার হবে, তখন অবশ্যই আমরা সবাই মিলে থাকবো। এর আগের অনুষ্ঠানে যেমন আমার শুভ মৌমি এক জায়গায় হতে পারেনি, ঠিক সেরকমই আত্রেয় এই অনুষ্ঠানেতে বিশেষ ব্যস্ততার জন্যই আর কি আসতে পারিনি, ওকে আমরা ভীষণভাবে মিস করছি। আশা করছি এর পরের অনুষ্ঠানে সবাই মিলেই আমরা থাকবো, কেউ কোথা দিয়ে বাদ যাবে না। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, দুটো বাচ্চা রিদান আর আমার ছেলে দুজনে মিলে বেশ একসঙ্গে বেড়ে উঠছে। এবং সত্যি কথা বলতে ওরা দুই ভাই কিন্তু একে অপরের পরিপূরক হয়ে উঠবে বলে আমি একান্ত মনে বিশ্বাস করি। এবং আমি এইটাই কামনা করছি যেন আমরা সবাই মিলে একসঙ্গে আবার এইভাবে করে আমাদের ব্যস্ততার মধ্যেও সময় বার করে আনন্দ করতে পারি। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে রাতের বেলা।